শেষ হলো লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ পর্ব। দার্জিলিং জেলার শিলিগুড়ির বিভিন্ন বুথে দেখা গেল সময়ের আগেই শেষ হয়ে গিয়েছে ভোট গ্রহণের কাজ। দার্জিলিং জেলায় বিকেল পাঁচটা পর্যন্ত তিয়াত্তর পয়েন্ট চৌষট্টি শতাংশ ভোটদান হয়েছে। এদিকে ভোট প্রক্রিয়া শেষ হতেই Siliguri কলেজের ডিসিআরসিতে Siliguri ফাঁসি দেওয়ার নকশালবাড়ি এলাকার ভোট কর্মীরা ইভিএম মেশিন নিয়ে একে একে আসতে শুরু করেন। যদিও শহরের বেশ কিছু এলাকায় বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই শেষ হয় দার্জিলিং লোকসভা কেন্দ্রের ভোট। এদিন শিলিগুড়ির সুভাষপল্লীতে ভোট নিয়ে ফিরে আসা নিখিল সরকার কি বলেছেন শুনে নেওয়া যাক।
আপনার নাম?
নিখিল সরকার।
আপনার কোথায় ছিল? ভোট
আমার সুভাষ পল্লীতে ছিল।
কত নম্বর বুথ ছিল?
One ninety six.
কেমন ভোট হয়েছে?
ভোটটা ভালো হয়েছে, মোটামুটি এইট থার্টিন টোটাল ছিল, তার মধ্যে ফাইভ নাইনটি পোল হয়েছে।
শান্তিপূর্ণ হয়েছে? কোনো রকম
হ্যাঁ, শান্তিপূর্ণ, হ্যাঁ, কোনো অসুবিধা
শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, কোনো অসুবিধা হয়নি। বা প্রথম আসলেন, সবার আগে এসে করতালির মাধ্যমে আপনাদেরকে স্বাগত জানালো, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব খুব খুবই ভালো লাগছে। এবারকার সিস্টেমটা খুব ভালো হয়েছে সবকিছু। যেখানেই আমরা আহ, প্রথমে যেমন ট্যাকিং ফ্যাকিং করতে হতো, খুব অসুবিধার মধ্যে থাকতো, কিন্তু এইবার কিন্তু সেই জিনিসটা ছিল না।
আচ্ছা, অনেক সহজ হয়েছে, কাজটা অনেক সহজ হয়েছে।
মানে হ্যাঁ, অ্যারেঞ্জমেন্ট হ্যাঁ, অনেকটা ইজি হয়েছে। না না, কোনো কোনো।
পাশাপাশি ভোট নিয়ে ফিরে আসা পোলিং অফিসার সুশান্ত বিশ্বাস কি বলতে চেয়েছেন শুনবো।
আপনার নাম?
আমার নাম হচ্ছে সুশান্ত বিশ্বাস, থার্ড পোলিং।
কোথায় ছিল আপনাদের ভোট?
আমাদের মাটিগাড়া টি গার্ডেনে ছিল দুশো পঁচিশে দুশো বিরানব্বই।
কতজন ভোটার ছিল?
আমাদের ভোটার ছিল আটশো উনআশি, তার মধ্যে হচ্ছে সাতশো উনষাট জন হচ্ছে পোলিং হয়েছে।
কেমন ভোট হয়েছে?
ভোট ভালো হয়েছে, শান্তিপূর্ণভাবে হয়েছে, কোনো ঝামেলা হয়নি।
আপনারা তো সবার আগে মাটিগাড়া দাঁড়িয়ে সবার আগে আসলেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের খুব আনন্দ লাগছে যে তাড়াতাড়ি যেতে পারি যেতে পারি।
ভোট কেমন হয়েছে?
ভোট ভালো হয়েছে, ভোট পোলিং ভালো হয়েছে, শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ, কোনো অসুবিধা হয়নি এবং সহায়তা সবাই সহায়তা করেছে।
পরিতোষ সরকার।
কোন বুথে আপনাদের?
আমি মাটিগাড়া দুশো বিরানব্বই
স্কুলের নামটা জানেন?
এটা স্কুলে সে মাটিগাড়া টি গার্ডেন অফিস।
আমাদের ঠিক আছে,
কেমন ভোট হয়েছে?
খুব ভালো, একদম শান্তিপ্রিয়, কোনো ঝুলঝামেলা নেই।
মাটিগাড়া বা নকশালবাড়ি বিধানসভা সবার আগে আপনি ইভিএম নিয়ে আসলেন, করতালি স্যার মাধ্যমে আপনাদেরকে স্বাগত বলবো, কেমন লাগছে?
thank you, ধন্যবাদ।
খুব ভালো লাগছে।
ভালো লাগছে, সবার আগে এসে আমাদের বাড়ি যাবো তাড়াতাড়ি। বাতাসি, আমি বাতাসি, আমি দূরে সব থেকে।
কেমন ভোট হয়েছে?
হ্যাঁ, ভোট এইটটি সেভেন পার্সেন্ট, একদম পিসফুল, একদম পিসফুল, কোনো কাওয়াজ নেই।
কেমন ভোট হয়েছে? শান্তিপূর্ণ কোনো অসুবিধা হয়নি? কতজন ভোটার ছিল আপনাদের?
আটশো উনআশি,
উনআশি
উনআশি, আটশো উনআশি,
ফুল সাতশো উনষাট।
সাতশো উনষাট পোল হয়েছে।
উনষাট।
তবে এখনও পর্যন্ত শান্তিপূর্ণভাবে ফিরে আসা ভোট কর্মীদের দেখে আনন্দিত সকলেই। শিলিগুড়ির কলেজের ডিসিআরসি থেকে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.